প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, বাংলার বাড়ি তথা awas Yojana নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী mamta বন্দ্যোপাধ্যায় নতুন করে আবারও ঘোষণা করলেন, বাংলার বাড়ি কিন্তু দ্রুতই যারা যারা আপনাদের অ্যাকাউন্টে টাকা পাননি তাদের অ্যাকাউন্টে টাকা দিয়ে দিতে বিডিও ও পঞ্চায়েত দপ্তরগুলিকে জানিয়ে দিয়েছে। এর সঙ্গে প্রথম কিস্তি যে টাকা যারা যারা পেয়েছেন তাদেরও খবর আমি বলে দিচ্ছি, দ্বিতীয় কিস্তির টাকা আপনারা কবে পাবেন। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, Awas Yojana র প্রথম কিস্তির যে টাকা, সেই টাকা নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী mamta বন্দ্যোপাধ্যায় যারা যারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন তারা যাতে দ্রুত বাড়ি করে সেদিকেও কিন্তু রাজ্যের আধিকারিকদের দায়িত্ব দিয়েছে এবং বলেছে যাতে তারা কড়া নজর রাখে, কোনো রকম টাকা Awas Yojana র টাকা নিয়ে অন্য কোনো জায়গায় তারা খরচা না করে ফেলে সেদিকেও কিন্তু লক্ষ্য রাখতে বলেছে। এবং Awas Yojana দ্বিতীয় কিস্তির টাকা যতক্ষণ পর্যন্ত লিন্টন পর্যন্ত আপনাদের ঘর কমপ্লিট না হচ্ছে আপনারা কিন্তু পাবেন না। এবং দ্বিতীয় কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে তখনই দেবে যেটা আপনারা লিন্টন পর্যন্ত দেখাতে পারবেন। যারা আপনাদের বাড়ির ছবি করতে আসবে, ছবি তুলতে আসবে, তারা কিন্তু দেখে নেবে। যদি লিন্টন পর্যন্ত বাড়ির টাকা না কাজ করেন তাহলে কিন্তু বাড়ির টাকা দ্বিতীয় কিস্তি আপনারা পাবেন না। যারা ইতিমধ্যে ষাট হাজার টাকা পেয়ে গেছেন এবং দ্বিতীয় কিস্তির টাকা পেতে গেলে আপনাদের লিন্টন পর্যন্ত কাজ দেখাতে হবে বাড়ি তৈরির। এবং দ্বিতীয় কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে মে মাসের মধ্যে। কেউ যদি মে মাসের পরে আপনাদের লিন্টন পর্যন্ত কাজ দেখান তাহলে কিন্তু আপনাদের মে মাসের পরে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। যত দেরি করবেন আপনারা তত কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢুকতে আপনাদের দেরি হবে। এর সঙ্গে বন্ধুরা আপনাদেরকে বলে দিই, PWL লিস্টের যে ভেরিফিকেশান সেটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে রাজ্যের তরফে। তবে এখনও পর্যন্ত বাড়ি বাড়ি গিয়ে যে সার্ভেগুলো হয় নতুন করে সেটা কিন্তু কোনো জায়গার কোনো খবর এখন পর্যন্ত নেই। শুধুমাত্র অফিসিয়ালি এটা সার্ভে হচ্ছে, সেটা কিভাবে করছে সেটা রাজ্য সরকার জানেন, কিন্তু সার্ভে অলরেডি শুরু হয়ে গেছে। PWL লিস্টে পার্মানেন্ট ওয়েটিং লিস্ট অনেকেই এলিজেবল আছে, তারা কিন্তু টাকা পাবেন। অলরেডি সার্ভে শুরু হয়ে গেছে। প্রথম কিস্তির টাকা যাদের যাদের সার্ভের পরে টাকা দেবে সেটা কিন্তু মে মাসের মধ্যেই প্রথম কিস্তির টাকা আপনারা পেয়ে যাবেন ষাট হাজার টাকা। এরপরে দ্বিতীয় কিস্তির টাকাটা আপনারা পাবেন ডিসেম্বর মাসে দু হাজার ছাব্বিশের আগে, ডিসেম্বর মাস দু হাজার পঁচিশে আপনারা কিন্তু পেয়ে যাবেন এই টাকা। এবং মে মাসে টাকা পাওয়ার পরে যদি আপনাদের লিন্টন পর্যন্ত গাঁথনি না আপনারা দেখাতে পারেন বাড়ির, যদি দেরি করেন তাহলে কিন্তু আপনাদের যে PWL লিস্টে টাকা আছে সেই টাকা পেতে কিন্তু দু হাজার ছাব্বিশ হয়ে যেতে পারে। তো যারা যারা টাকা পেয়েছেন প্রথম কিস্তির টাকা, অবশ্যই আপনারা দ্রুত তাড়াতাড়ি মানে যত তাড়াতাড়ি পারবেন আপনাদের বাড়িগুলোকে রেডি করুন এবং লিন্টার মধ্যে দেখিয়ে দিন, তাহলে কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি দ্বিতীয় কিস্তির টাকাটা। এবং PWL লিস্টের টাকা যেহেতু মে মাসের মধ্যে ঢুকবে বলেছে, তো সার্ভে অলরেডি শুরু হয়ে গেছে। তো যারা যারা PWL লিস্টের টাকা পাবেন তারা কিন্তু যত দ্রুত পারবেন আপনাদের লিন্টার পর্যন্ত বাড়ি দেখাবেন গাঁথনি, তাহলে কিন্তু ডিসেম্বর মাসের দু হাজার পঁচিশে ডিসেম্বরের মধ্যে আপনাকে বন্ধুরা PWL লিস্টের যারা যারা টাকা এখনও পর্যন্ত পাননি আপনারা দ্রুতই কিন্তু পাবেন। সার্ভে শেষ হলেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে, মে মাসের মধ্যে কিন্তু টাকা ঢুকবে। যেহেতু বাংলার মুখ্যমন্ত্রী রাজ্যের তহবিল থেকেই টাকাটা দিচ্ছে, যার জন্যে টাকা পেতে খুবই দেরি হচ্ছে এবং টাকাটা কিন্তু এক লাখ কুড়ি হাজার টাকাই আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে। তো বন্ধুরা এখনও পর্যন্ত যারা আপনারা আধার কার্ডের সঙ্গে ব্যাংকের অ্যাকাউন্টে লিঙ্ক করেননি, অবশ্যই আপনারা ব্যাংকের অ্যাকাউন্টে লিঙ্ক করে নিন এবং যদি আপনার আধার কার্ড আপডেট না থাকে সেটাও কিন্তু করে নিন। এবং বন্ধুরা এবং বন্ধুরা ভারত সরকার নতুন একটি অ্যাপ বার করেছে, যার মাধ্যমে কিন্তু আপনারা Awas Yojana র জন্য নতুন করে আবেদন করতে পারবেন সরাসরি আপনার মোবাইল থেকে। তো সেই Awas Yojana য় কীভাবে আপনারা আবেদন করবেন সেটাও কিন্তু দেখিয়ে দেবো পরবর্তী একটি ভিডিওতে, কীভাবে আপনারা অ্যাপসের মাধ্যমে Awas Yojana য় আবেদন করবেন। তো এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং PWL লিস্টের টাকা আপনাদের অ্যাকাউন্টে খুব দ্রুতই চলে আসবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।